নবীজি কালা রঙের পাগড়ি ব্যবহার করেছেন, সুন্নতে মুআল্লা। এই যে কুকুরের চাইতে নিকৃষ্ট বেঈমানেরা বুঝিয়া কালা রঙের টুপি আর পাগড়ি, কালা রং দেখলেই এদের শরীরে আগুন লাগে। এরা ওই কুকুরের চাইতে নিকৃষ্ট মানুষ। আজ প্রমাণ হইয়া গেছে রে, আল্লাহর কুদরতি ডায়েরিতে লিপিবদ্ধ হইয়া গেছে। এই দুনিয়া পরীক্ষার হল। ইবনে মাজাহ, তিরমিজি, আবু দাউদ খুলে দেখো, কালো রঙের পাগড়ি স্বয়ং নবীজি বানতেন। যে কোন রঙের পাগড়ি ব্যবহার করো সুন্নত নয়, কালো রঙের পাগড়ি সুন্নত। কালো রঙের মোজা ব্যবহার করতেন, যে কোন রঙের মোজা ব্যবহার করতে পারো বটে, কিন্তু সুন্নত নয়। নবীজি নিজে ব্যবহার করতেন কালো রঙের মোজা, সুন্নতে মুআল্লা, অতি উচ্চ সম্মানী সুন্নত। কালো রঙের চোগা নবীজি ব্যবহার করতেন, অতি উচ্চ সম্মানী সুন্নত। আরে তোমরা কালা রঙকে ঘৃণা করছ কি কারণে? ঘৃণা তো আজ রেজভিকে করো নাই রে, এই ঘৃণা চলে যাচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে। সাবধান হও রে, তোমরা কুকুরের চাইতেও নিকৃষ্ট। নূহ আলাইহিস সালাম পয়গম্বর, পয়গম্বরের ভূত কুকুরের চাইতে নিকৃষ্ট। তুমি তো কোনো পয়গম্বরের ভূত না, হ্যাঁ, ছাতা মাথার ভূতই তো, আত্মবাত্তর ভূতই তো, হ্যাঁ, পয়গম্বরের ভূত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কর্মের জন্য কঠোরভাবে আদেশ দিয়েছেন, এইটা সুন্নতে খুবই শক্তিশালী সুন্নত, শক্তিশালী সুন্নত। যেমন গান বাদ্য, আবু দাউদ শরীফ খুলেন, আনেন, বুখারী শরীফ আনেন, স্টেজও দেন, আমি দেখাই। এই দিন কিছুদিন আগে না কুমিল্লা দেখাইছি, ওই যে ওইখানে কই মাহফিল হয়েছিল টাউনের দিকে, হে আমার ভাইও, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, আমার উম্মতরে তোমাদের মৃত্যুদেরকে সাহায্য করো লা ইলাহা ইল্লাল্লাহর তালকিনের দ্বারা। তালকিন শব্দের অর্থ শিখাইয়া দেওয়া, শিখাইয়া দেওয়া। কবর পরীক্ষার হল, তিনটা প্রশ্ন হবে, প্রশ্নের জবাব শিখাইয়া দেওয়ার নাম তালকিন। শয়তান খুদা সাজ্জা এর ইমানকে লুণ্ঠন করার জন্য দাঁড়াইয়া যায় কবরে, কুলিন্নি আনা রাব্বুকা কইয়া নিজের দিকে ইশারা দেয়। এমন সময় তুমি শিখাও, তিনটা প্রশ্নের জবাব বলে দাও। তিনটা প্রশ্নের জবাব আজানের মধ্যে রইছে। আজান যখন হবে তিন প্রশ্নের জবাব পাইছে, এত বড় সাহায্য পাইছে রে। এই দুনিয়ার সম্পূর্ণ বৃক্ষাদি নদ নদী মাটি সম্পূর্ণ যদি স্বর্ণ হইয়া যায় আর তাকে দান কর্তা, এত আনন্দ পাইত না কবরে আজান দেওয়ার মতো যত আনন্দ। বাইরে একটা কথা মনে রাখো, কোথায় যদি আগুন লাগে, মানুষ পানি লইয়া কলা গাছ লইয়া দৌড়ে দৌড় দাঁড়ায়া যাও, আজান দাও, আজান শেষ হইতে না হইতে অটোমেটিক আগুন নিভে যায়। আমার এই 125 বৎসর বয়সের পরীক্ষা করা, পরীক্ষা দেখিও। এই যে চোখকে দেয় না অনেকে আয় হুজুর একটু ফু দেন, এই মেয়ে ফু দেওয়া লাগবে না, এইবার ধরো ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু 11 বার ভরিয়া টান দাও। এখনই দেখো 12 আনা পাওয়ার বৃদ্ধি এখন কালামের কত গুণ। হে আমার ভাইও, আজানের আওয়াজ যখন হবে অটোমেটিক আগুন নিভিয়া যায়। মুনকার নাকিরে যখন প্রশ্ন করে শয়তান খোদা সাজ্জা পার্শ্বে দাঁড়ায়, এই কবরে আগুন লাগিয়া যায় রে, আজান দেওয়া মাত্র এই আগুন নিভিয়া যায়। এর চাইতে বড় সাহায্য কবরবাসীদের জন্য দ্বিতীয় আর নাই। দেখো কি পর্যন্ত দলিল আমি দেয়া রাখছি, আমার লিখিত কিতাবটা নিয়ে দেখো না।
হে আমার ভাইও, কোন গাভী লাত্তি দেয় না, গাভিয়ে লাত্তি দেয়। এক দুই দিন আস্তে আস্তে আজান দিও গায়ের কানে দাঁড়াইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার আস্তে। এই গাই বাকি জীবনে আর ঠ্যাং তোলা দিত না, টান্না বাপ ছিড়িয়া দাও, আর ঠ্যাং তোলা দিবে না। আইজের পরীক্ষা করা না। আমি একটা না চারটা পাঁচটা গাই রাখি, আমি নিজে গাইয়ের ঘাস কাটি, নিজে গাইয়ের খাওয়ান দেই, ঠ্যাং তোলা দিত না। হে আমার ভাইরে, অনেকের গাভীর বাট সাপে কাটিয়ে দেয়, দুধ খায়ালায় মানুষ পেরেশান হয়। কথার প্রসঙ্গে বলে দিতে বাধ্য হয়েছি, সরিষা একটি সরিষা দিয়া 111 বার ইয়া কিতমির হরিয়া ফুদিয়া গোয়ালের তিন কানি ঘুরাইয়া ছাড়িও, তিন কানি দিয়ে ছাড়িও, একটা কোনা বাকি রাখিও। যদি এই ঘরের ভিতরে সাপ থাকে, এই রাস্তা দিয়ে যেন বাইরে পারে, এই দিনেই বাইরিয়ে দিব। এই গরুর ঘরে আর কিয়ামত পর্যন্ত সাপ ঢুকতে পারবে না। আল্লাহর কালামের গুণ দেখো, আজানের এত বড় তাসির রয়েছে রে, শয়তানের শরীরে আগুন লাগে, বাঘে আজান দিলে আগুন যেমন নিবে, কবরের আগুন ঠান্ডা হইয়া যায় রে। এত বড় সাহায্য দ্বিতীয় আর নাই আল্লাহর জগতে। দলিল বহুত দেওয়ার আসছি আমি, কিতাবখানা নিয়ে পড়ো। দ্বিতীয় প্রশ্ন, সামা অর্থাৎ বাদ্য সহ জিকির করা কি? সামা না, আমি কই গান গাই। হাদিস শরীফে আইছে গান, কি গো হাদিস শরীফে সামা আইছে? কোন আলেম কইতে পারবেন সামা শব্দ আইছে? হাদিস শরীফে গানা লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন। নবীজি বলেন ওই ব্যক্তি মুসলমান না যে কোরআনকে গানের স্বরে না পড়বে। এখন কি কোরআনকে গানের স্বরে পড়তে হবে? গান শব্দের অর্থ কি জানো? আল গিনাউ সাউতুন কাকুসায় মা তারাবা গান এমন একটি সুন্দর সুষ্ঠু মিষ্ট আওয়াজকে বলে যে আওয়াজের দ্বারা মানুষের হৃদয় গলিয়া যায়, নম্র মিষ্ট আওয়াজে মানুষের দিল মগ্ন হয়ে যায়, এরই বলে আরবি ভাষায় গান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জবানে কোনদিন গজল কইছেন? সেমা কইছেন? এটি তো ফার্সি ভাষা, গজল সেমাই ফার্সি ভাষা। আরবি ভাষায় শব্দটা গান। নবীজি আরবি ভাষাকে ভালোবাসতেন তিন কারণে। আল্লাহ কোরআন নাজিল করছে আরবিতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছে আরব দেশে, বেহেশতীদের ভাষা হবে আরবি। আর আরবি ভালোবাসি না গজল।